বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগামীকাল থেকে লন্ডন সহ পার্শ্ববর্তী আশেপাশের ইউরোপের অনেক দেশ, America, middle east, আমরা একই সাথে আগামীকাল থেকে রামাদান, প্রথম রামাদান শুরু হবে। আজ রাত্রে আমরা তারাবি পড়ব ইনশাল্লাহ। আগামীকাল থেকে আমরা শুরু করব পবিত্র রামাদানের প্রথম দিন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে এই রামাদানের রোজা রাখার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ যেন আমাদেরকে জীবিত রেখেছেন। এই মাহে রমজান যে কত গুরুত্বপূর্ণ, এই মাস যে আপনার আমরা কত যে আমাদের মানে নেকি লুটার মাস বলতে হবে। আপনি সোজা সোজা কথায় আমি বলবো, নেকি যা নেকি আছে এই মাসে আপনি যা পারেন, সমস্ত 9 মাসের, 11, সরি, 11 মাসের যত কিছু আপনি করেছেন, এই এক মাসে 11 মাসের আপনি মানে এই এক মাসে আপনি কি করবেন, 11 মাসের সব কিছু আপনি ধুয়ে মুছে সাফ করে নিতে পারবেন। আপনি হয়ে যাবেন কি, এই যে আমার সাদা কাপড় দেখছেন না, এই সাদা কাপড়ের মতো আপনি পরিষ্কার হয়ে যাবেন। আপনার মাঝে, আপনার কাপড়ের মধ্যে যেরকম ময়লা নেই, সেইভাবে আপনি একদম পরিষ্কার হয়ে যাবেন। আপনি যেভাবে জন্ম হয়েছিলেন, জন্মের সময় যেভাবে আপনি একদম মানে আপনি কোনো আপনার গুনাহ কোনো কিছু ছিল না, আপনি ফেরেশতা ছিলেন, সেই রকম আপনি হয়ে যাবেন। আমরা এই যে সুযোগটুকু পেয়েছি মুসলমান হিসাবে, আল্লাহ দরবারে আমরা মানে এই সুযোগটুকু আমরা কাজে লাগাতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সবাই, আমরা কি রাজি আছি না? সবাই বলেন, হ্যাঁ, আমরা রাজি আছি। আল্লাহর দরবারে আমরা মানে এই এক মাস কান্নাকাটি করব, মা বাবার জন্য দোয়া দরুদ করব। যাদের মা বাবা পৃথিবী ছেড়ে চলে গেছেন, বিশেষ করে তারা আপনার এই মানে রমজানের প্রতিটা মানে সময় ফজর থেকে আপনার শুরু হলো, এরপর থেকে আপনার মানে সমস্ত রোজার এন্ড পর্যন্ত আপনার সওয়াব আর সওয়াব আপনার কামাই করবেন। এরপরে যে আপনার তাহাজ্জুদের নামাজের যে আপনার কতটুকু গুরুত্বপূর্ণ, এই সময় আপনি যদি যা চাইবেন তা পাইবেন। আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহকে বলবেন আপনার যত গুনাহ আছে, বিশেষ করে আপনার গুনাহগুলা মাফ করার চেষ্টা করবেন। এরপরে ছেলে মেয়েদের, বাচ্চার যদি ফ্যামিলি থাকে, ফ্যামিলিতে পরিবারের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য যদি জীবিত থাকেন তাদের হায়াতে তৈবা দান করবে, হায়াতে তৈবা দিবার জন্য, তাদের সুস্থতা রাখার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন। আর যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাদের জন্য আপনার আল্লাহ তো দোয়া শিখাইয়া দিছেন, "রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।" এই দোয়া পড়ি পড়ি আল্লাহর গেছে কান্দিয়া কইবা, আল্লাহ তারারে একবারে যেলার আপনাইন্তরে যেলার আপনার মা বাবায় জন্ম দেওয়ার পরে যেলা মায়া মহব্বত করছইন, সেইভাবে আল্লায় তান তানরে মায়া মহব্বত করবা ইনশাআল্লাহ। আমরা ইটা করমু ভাইয়া, আমরা কিতা ইটা করার লাগিয়া আমরা কিতা প্রস্তুত আছি নি? প্রিয় লন্ডনর ভাইরা, ভাই বোনেরা এবং যারা ইউরোপর যারা আছইন ভাই বোন, যারা মুসলমান আছইন বিশেষ করি, এবং বিশ্বের আনাচে কানাচে যত মুসলমান ভাই বোন আছইন, আপনারা প্রস্তুতি নেউক্কা। আগামীকাল থেকে আমরা শুরু করতেছি, এর পরের দিন আপনারা করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে এর পরের দিন হবে, পাকিস্তানেও এইরকম হবে, ইন্ডিয়াতে এইরকম হবে, অন্য অন্য দেশেও, এশিয়ার মধ্যে অন্য অন্য দেশেও এইরকম আগামীকাল থেকে আমরা রাখবো, এর পরের দিন থেকে আপনারা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহু আজিজ, আল্লাহ আপনাদের সবাইকে এইটা রোজা রমজানের, রামাদানের যে আপনার মানে কি ফজিলত, রামাদানের যে ফজিলতগুলা, এইগুলা বুঝার তৌফিক দান করুন। আমাকেও আল্লাহ এই রামাদানের যে স্পেশাল যে এই যে একটা মাস, এই মাসে যে আমি এক গুনাহগারে যদি আমি গুনাহ মাফ করতে পারি, সেটা আমার জন্য, এবং যারা মানে এই মাস পেয়েছেন, পেয়ে যারা এই মাসে কাজ করতে পারবেন, আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারবেন, রোজা রাখতে পারবেন, ঠিক মতো সব কিছু করতে পারবেন, তারাই এই পৃথিবীতে তারাই কামিয়াব হবে। এবং এই মাসের গুণ, এই মাসের যা করবেন, হ্যাঁ, যা চাইবেন, হ্যাঁ, যতটুকু করবেন, আপনার নেকির, এটা হলো গিয়ে আপনার অনেক বেশি নেকি, এটা আপনারা তো জানেন। হ্যাঁ, আপনারা যদি সদকা করেন, হ্যাঁ, 1 পাউন্ড দেন, তো 70 টাইমস এটা হয়ে যায়। মানে এক দিলে 70 নেকির সওয়াব হয়ে যাবে। আপনি যদি 1 পাউন্ড দেন, তো 70 নেকির সওয়াব আপনি পেয়ে গেলেন। এইরকম আপনি সব কিছুর মধ্যে এইরকম আপনার রেওয়ার্ড অকল দিয়া দিছেন রমজানও স্পেশালি। আর স্পেশাল আমরার আরেকটা রেওয়ার্ড আছে, যেমন দরকার 25, 23, 21, 25, 23, 27, 29, এই যে বেজুড় রাইত এন্ডর রোজা মাসর লাস্ট 10 দিনর এই বেজুড় রাইতগুলারে যদি আমরা তাল্লাশি করি লিতাম পারি, তে আমরা কিতা কইমু, আমরা মালে উসমান অইযিমু। হি মালর উসমান নায়, দুনিয়াবি মাল নায়, মানে আমরা আখেরর লাগিয়া যে মাল জমা করা লাগবো না নি, আখেরর লাগি মাল জমা করার লাগি আমরা হেই মালর উসমান অইযিমু, আখেরাত আমরার লাগি সুজা অইযিবো। আর আমরা একবারে সব গুনা মাফ করিলিতাম পারি। এর ভিতরে যদি আমরা মারা যাই, তে আমরা মনে হয় বেশ নসিব ইনশাআল্লাহ, 100-এ 100, কুনু ইনোর মাঝে কুনু কিচ্ছু নাই। আর যদি আমরা বাঁচিয়া থাকি, নেক্সট এক বছরর পিছনর যত গুনা মাফ, যদি আমরা চান্স পাইলাই, তে পিছনর সব গুনাগুলা আমরা মাফ করিলিতাম পারছি। সামনে আমরা আর কিতা করমু, আর গুনা করতাম না কইয়া তবা তবি করিয়া আমরা ঠিক অই গেলাম আবার। আর আরও আমরা মানে যতদিন বাঁচিয়া থাকমু, আমরা কিতা কইমু, আমরা ইটা সুযোগ অকল আল্লায় আমরারে দিবা, গুনা মাফরও সুযোগ আছে, সবটাও সুযোগ আছে, কিন্তু আমরা সব কিছুর একটা সিস্টেমের মাধ্যমে আনি লইমু। এই রোজা মাসো আমরা কিতা করমু, একটা সিস্টেমের মধ্যে আমরা আনি লিতাম পারমু যে আমরা এক মাস ওলা চলছি, বাদর মাসও আমরা এইভাবে চলমু। রোজায় কিতা করে মানষরে, মানে রোজা মাসর যে মানষরে সংযম, মানুষর যে আপনার রোজা মাস আওয়ার পরে মানষর ভিতরে, দিলর ভিতরে মায়া মহব্বত আয়, গরিবর লাগি মায়া আয়। আমি খাইতাম পারলাম, অমুকে খার না, তারে আপনে খানি দিতা। আপনার পার্শ্ববর্তী যদি নেক্সট ডোরর মানষর কুনু খানির প্রবলেম হয়, তারা জিকা করতা, আপনার খানির কুনু প্রবলেম আছে নি? ইটা মুসলমানর, ইটা দেওয়া একান্ত প্রয়োজন। মুসলমান, প্রত্যেকটা মুসলমানর দায়িত্ব। আপনার নেক্সট ডোরে, আপনার নেইবারে, আপনার এলাকার মানষে কেউ গরিব থাকে, তারে আপনে সাহায্য সহযোগিতা করতা, যা পারইন, যেটা দিয়া, যেটা দি পারইন আপনে, চাউল, পিয়াজ, মরিচ, যেটা পারইন, ওটা দি সাহায্য করতা। আর যদি একান্ত পারইন না, পানি দিয়াও যদি সাহায্য করইন, তাও নেকি, সওয়াব আর সওয়াব। তে এই মাসও আমরা কিতা করতাম, ভাই বইন অকল, আমরা সতর্ক থাকতাম। এই মাসও আমরা খুব কেয়ারফুল থাকতাম। আমরা আল্লাহ এবং আল্লাহর রসুল এবং নামাজ, রোজা, এইগুলা থাকি আমরা, এবং সদকা খুব বেশি এই মাসও দান করবা, আপনারা সদকা দিবা, জাকাত তো যে পারইন ও মাসও দেওয়ার চেষ্টা করবা। আর আপনে সব কিছু আপনে চেষ্টা করবা যে ও মাসও বেশি বেশি করি করতা। এই মাসর আপনার ফজিলত আপনাইন্তরে বর্ণনা করলাম কিছু, আমি যতখান জানি আকিলা, আমার ক্ষুদ্র জ্ঞানে যা আছে ততখান আপনাইন্তরে, মানে রামাদানর যে স্পেশাল একটা মাস, ইটা তো আপনারা জানইন। এর মাঝে আপনারা আরোকটা মাস পাইরা, ইটা এত বড় রেওয়ার্ড, ইটা অইলো শবে কদরর রাত। যদি আপনারা 21-এ, 23-এ, 25-এ, 27-এ, 29-এ, হ্যাঁ, যদি মিলাই লিতা পারইন যে কুনু একদিন, কনফার্ম কেউ নাই, কেউ কইতে পারে না, কেউ কইরা বেশিরভাগ উলামায়ে কেরাম অকল যারা আছইন, বিজ্ঞ বড় বড় হাদিস, মুহাদ্দিস যারা আছইন, তারা কইছইন আপনার 27 অইলো স্পেশাল। 27-এ তারা হিসাব অঙ্ক করিয়া কইছইন 27-ও আপনার মানে 90% চান্স অইলো 27, আর 10% তাইন তাইন 100% কইতা পারলা না, কারণ তাইন তাইন কইরা 21ও অইতো পারে, আবার 23ও অইতো পারে, আবার আপনার 25ও অইতো পারে, আবার 27ও অইতো পারে, 29ও অইতো পারে। এই 27টারে বেশিরভাগ আপনার সবে মিলিয়া শক্ত হাতে কইছইন, মানে 90%-র মতো আপনার জোরালো জো আছে 27-র মাঝে। আর বাকি যেগুলা আছে 29, বাদে আপনার 25, এর বাদে আপনার 23, এর বাদে 21, এরাও কিন্তু দুর্বল নায়, এরাও আপনার মানে ওই যে 100% কইতা পারছইন না কারণে এরারেও আপনে আনতে লগে রাখবা। 21ও আপনে খুব বেশি করবা, 23ও করবা, 25ও করবা, 27 তো আর আছেও, আর 29ও আপনার করবা লাস্ট। হ্যাঁ, এইগুলা যদি আপনে করিলিতা পারইন, এই দিন মিলাইলিতা পারইন, তে কিতা অইবো? আমরা মালে উসমান অইযিমু। এ দুনিয়াবি মাল নায় ভাই, ইটা মাল তো ক্ষণিকর মাল। আপনার মাল আপনার তো আপনার নায়, আপনার গাড়ি আপনার নায়, আপনার বাড়ি আপনার নায়, আপনার কিচ্ছু আপনার নায়। আপনে সারা জীবন রুজি করবা, বাড়ি বানাইবা, হ্যাঁ, কাইল মরি যাউক্কা, যাউক্কা, ই বাড়ি কে নে, কে মালিক অইবো আপনে কইতা পারবা নি? কতজন ইখানোর লাগি ই মালিকানা দাবি করবা ইয়া কতজনে, ছেলে, ছেলের বউ, ফুয়া, ফুয়ার বউ, হ্যাঁ, ছেলে, ছেলের বউ, ফুয়া, ফুয়ার বউ, একই কথা। মেয়ে, মেয়ের স্বামী যদি থাকে, মেয়ের স্বামীও আইবো, অংশীদার অইবো। তে আপনে সম্পত্তি বানাইবা কষ্ট করিয়া সারা জীবন, আপনে একটা ঘর বানাইলা মনে করউক্কা, একটা আল্লায় একটা আপনার দুনিয়ায় এই সে সম্পত্তি যেগুলা আপনার আছে, কইরা ইটা আপনার, আমার বাপে কইছইন ইটা আমার, হ্যাঁ, আমার বাপর বাপে কইছইন তান ইটা সম্পত্তি, হ্যাঁ, আমার দাদায়, ফৈদাদায় কইয়া আইছইন, ফৈদাদায় কইছইন আমার সম্পত্তি, বাদে আমার দাদায় কইছইন তান সম্পত্তি, আমার বাদে বাপে কইছইন আমার সম্পত্তি, আমি কইরাম এখন আমার সম্পত্তি, আমার ফুয়ায় বাদে কইবো তার সম্পত্তি। সম্পত্তি তো ওলা করি করি স্টেপ স্টেপ সম্পত্তি জাগাত থাকবো, আমরা যাইমুগি দুনিয়া ছাড়িয়া। দাদাও গেছইন গি, নানাও গেছইন গি, নানিও গেছইন গি, দাদিও গেছইন গি, আমার বাপও গেছইন গি, চাচাইনও নাই। আমি বড় ছেলে হিসাবে রইছি, আমিও একটা করি কুনদিন ফুটুসি অইযিমু। তাইলে আমরার এখন কিতা অইবো, কাম করতে অইবো। দুনিয়ায় তো দরকার আছে, টেকা পয়সা রুজি করা লাগবো সবরউ। আমিও কাম করি, 12 ঘন্টা 13 ঘন্টাও কাম করি কুনু কুনু সময়, যেখান সত্য করা লাগবো। কিন্তু কামর ফাঁকে ফাঁকে কিন্তু আপনে নামাজ আদায় করতে অইবো। কামর ফাঁকে ফাঁকে আমি নামাজ পড়ি, যে সময় পারি না, এখান তো পারি না, টাইম অইগেছে, পারলাম না, কুনু সমস্যা দেখি আমি গাড়ির মাঝেও নামাজ আদায় করি, নাইলে রাস্তার মাঝে উবাইয়া নামাজ আদায় করি, টাওয়াল এখান রাখি, ওলা গামছা এখান আমার রাখি, যেখানো সাইডে দি উবাইয়া আমি নামাজ পড়িলিমু। আপনে ইটা আপনার থাকতে অইবো জাগা, যেছাতা করউক্কা, নামাজ আপনারা ঠিক রাখতে অইবো, যেছাতা করউক্কা, রোজারে আপনারা ঠিক রাখতে অইবো। হ্যাঁ, এর বাদে ইসলামর যে ফাইভ পিলার আছে, এগুলা আপনারা পালন করতে অইবো, হজ, জাকাত এগুলা করতে অইবো। এইগুলা করার বাদে অইলো আপনে পরিপূর্ণ একজন মুসলমান অইতা পারবা।
আমরা তো মুসলমান আছি, আমরা মুসলমান তো সবসময় আমরা দাবি করি, খালি তো গরু খাইয়া মুসলমান অইলে অইতো নায়। এই যে রামাদান আইছে, এই রামাদানর পদক্ষেপ অইলো গিয়া কিতা, আপনারা এখন স্টেপ নেউক্কা গি। যারা আমার কথা হুনরা, আমি আপনাইন্তরে যতটুকু আমার ক্ষমতা আছে অতটুকু দিয়াও আপনাইন্তরে বুঝাইলাম যে আপনারা স্টার্ট নেউক্কা যে এই রামাদান আমার লাগিয়া পরীক্ষা শুরু অইলো। আর এই রামাদান থাকি আমি স্টার্ট দিলাইলাম যে আমি আর সব জিনিস আমি ধুইয়া মুছিয়া আমি সাফ করি লিতাম এবলা। আমার শরীলর অঙ্গ প্রত্যঙ্গে যতখানো কয়লা লাগছে, এই কয়লা আপনে ধইলে কয়লা ছুটবো নি? কউক্কা চাইন, আপনার শরীলো যদি কয়লা লাগে, যদি গরম পানি দি যদি ডালইন, খাল যাইবো গি, কয়লা ছুটতে যাইতো নায়, কয়লা খালি বারয়। পানি দি ধইলে আরো কয়লা, আরো ময়লা বারইবো। কয়লা থাকি কিতা অয়? খালি ময়লা বারয়। তে আপনার শরীলো অলা কয়লা লাগি গেছে, আমার শরীলো কয়লা লাগছে। তে চান্স পাইলিছি একে সত্তর। এই রামাদান কিতা অইছে? আল্লায় রেওয়ার্ড দিলাইছইন একে সত্তর। আমরা এই একে সত্তরর চিন্তা করিয়া গুনা মাফ করি লিতাম সারা। গামছা বান্ধিয়া, যেলা আমরা খেতো, আমরার 14 সিঁড়ি, বাপ সিঁড়ি, বাপ দাদা এরা খেত খামারি করছইন আগে। আগে তো পূর্বপুরুষরা খেতর উপরেও নির্ভরশীল আছিল। খেত করি গেছইন। কিতা সকালে তারা ফজরর অক্ত নামাজ পড়িয়াও বারই গেছইন, গামছা লাগাইয়াও আপনার খেতো গেছইন গি। তে আমরার তখন ইটা ফকটা আছিল মেইন পেশা, খেত। যার ঘরো ধান আছে, যার ঘরো গরু আছে, যার ঘরো মানে কলার বাগান আছিল, অতা আছিল, হতা আছিল, এরাও আছিল বাদশা, বাদশা তখন। তখন এরাও আছিল রিচ পারসন, এরাও আছিল ধনী। বুঝছইন নি? যাই হোক, আপনারারে আমি আমার যে যতখান বুঝার আমি আপনাইন্তরে বুঝাইলাম, আপনারাও এখন থাকি চেষ্টা করবা, আমিও চেষ্টা করমু। আপনাইন্তরে বুঝাইলাম যে আমি কতখান, আমার ভিতরে কতখান কয়লা আছে, আর ইখান আপনাইন্তরে আমি কইতাম পারতাম নায়, আল্লায় জানইন। তো কয়লা তো আপনারে শেষ করতা, আপনাইন্তরে কইয়া বুঝাইতাম পারতাম নায়। আমিও বহুত বড় গুনাগার, আমার লাগিও আপনারা সবে দোয়া করবা ইনশাআল্লাহ। আমি গুনাগাররে আল্লায় হেদায়তর পথো আনতো, তান সঠিক রাস্তার মাঝে আমারে রাখতা, যেন পিছলিয়া না যাইতাম পারি। আল্লায় যদি আপনারে মায়া না করইন, আপনার কুনু ক্ষমতাও নাই, আপনার শরীলো প্রাগ মারিয়া রাখি দেইন, চউখে দেখবা, কিন্তু চউখে আপনে বালা জিনিস দেখতা নায়। কিতার লাগি বালা জিনিস দেখতা নায় আপনে? আপনারে আল্লায় মায়া কররা না। আপনারে যদি আল্লায় মায়া করইন, তে আপনে খালি বালা জিনিস দেখবা, খালি বালা দেখবা। মানষে আপনারে পাগল কইবো, কইতো পারে, কইতো, "এইন তো পাগল অইগেছইন বা।" হ্যাঁ, তাহাজ্জুদর অক্ত উঠিয়া আত পাও ধুইয়া নামাজ পড়ইন, ফজরর নামাজ পড়ইন, মনে হয় মাথার দোষ ধরিলিছে। হ্যাঁ, দাড়ি লাম্বা করইন, এই করইন, কাটইন না, তেই করইন না, সেই করইন না, আপনারে পাগল কউক, ডাজন্ট ম্যাটার। আল্লাহর গেছে যদি কামিয়াব অই যাইন আপনে, আল্লায় যদি আপনারে মায়া করিলাইন, তে আর দুনিয়ার কুনু বেটায় আপনারে কিচ্ছু করতা পারবো নি। কেউ আছে নি দুনিয়াত এমন কুনু শক্তিশালী? আপনে আইজ বেমার পড়ি যাউক্কা, আপনার বেমার ভালা করি দিতে পারবা? আমি চ্যালেঞ্জ দিয়া কইলাম, কোটি কোটি টেকার মালিক আমার আত্মীয় স্বজন আমি দেখছি, বেমার পড়ি গেছইন, ফুয়াও আয় না, ফুরিও কান্দা বাদি আয় না, ফুয়াও আয় না, ফুরিও কান্দা বাদি আয় না, কয় বা শরীরও গন্ধ করে, রুমও গন্ধ করে। তে জিন্দেগি খুব ছোট্ট, অল্প কিছুদিনর লাগি আমরা মেহমান হিসাবে এই পৃথিবীতে আগমন করছি। আমরা আল্লাহরে কইয়া আইছি, "ও আল্লাহ, তুমার গুণগান গাইমু।" তে আমরা আইয়া পৃথিবীতে তান গুণগান গাইরাম নি? তান কুনু গুণগান আমরা গাই না। কিতার লাগি গাই না? আমরা হারামি, আমরা নিমক হারাম। আমরা কইছি, আমরা কথা ঠিক রাখছি না। আমরা কিতা করছি? আমরা ওয়াদা ভঙ্গ করছি আল্লাহর লগে। প্রথমে আল্লাহরে আমরা যখন দুনিয়াত আইবার আগে আল্লায় কইছে, "তুমি দুনিয়াত যাইতায় নি বা?" আল্লাহরে কইছে, "ও আল্লাহ, আমি দুনিয়াত যাইতাম চাই, দুনিয়াত দেখতাম চাই।" তো আল্লায় কইছইন, "কেনে তুমি দুনিয়াত যাইতায়, কিতা করতায় দুনিয়াত দেখিয়া?" আমরা কইছি উঠিয়া, "ও আল্লাহ, দুনিয়াত গিয়া খালি তুমার গুণগান গাইমু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি আর তুমার রসুলর নাম লইমু আর তুমার গুণগান গাইমু।" আইয়া করলাম উল্টা। আইয়া আমরা কিতা করছি? আল্লাহর লগে পয়লা বেইমানি করছি। যখন বুঝ অইগেছে, 8, 9, 10, 12 অইগেছে, হাফ প্যান্ট থাকি যখন ফুল প্যান্ট পিন্দা হিকিলাইছি, তখন আর আমার লোক, আমার কান্দাত কেউ হয় আর কুনু মানুষ জাগা অইছে নি? ঠেলা মারিয়া, এগুরে ঠেলা মারিয়া গেছে, কইছে, "এই, হরিয়া যা, চিনস নি আমি কে?" আমরা এখন বুঝলাম, বয়স 40-50-র উপরে অইগেছে, এখন আমরা মাথার মাঝে আইছে, না, আমরা তো বিগত যতদিন যেটা করছি, এটা রং। অল চিন্তা যেটা আমরার আছিল মাথার মাঝে, এটা তো আসলে এটা তো দুনিয়াবি দুনিয়া। এখন আমি চিন্তা করি দেখি না, এগুলা তো আমি আমার নিজরটা কইরাম, আমি অন্য কেউর গেছে আমি যাই না। প্রথমে আমি আমার নিজরে আমি থিঙ্কিং করি। একজন পরিপূর্ণ মানুষ আপনে তখন অইতা পারবা যখন আপনে আপনার নিজরে আপনে থিঙ্কিং করতা পারবা যে আমি মানুষ আজকে কতজন মানুষর লগে আমি কিতা করলাম। আজকে যদি আপনে থিঙ্কিং করইন যে আজকে আমি দুইজন মানষর লগে আমার উঠা বসা অইছে, এই দুইজন মানষর লগে আমি কুনু খারাপ ব্যবহার করলাম নি, যদি করিয়া তখন বাদর দিন গিয়া আপনে মাফ চাইলিলে তো আপনে শেষ, আপনে মাফ। তা আমরা ইটা বুঝি না, আমরা মনে করি না পৃথিবীতে আমি অমুক বংশর, হ্যাঁ, আল্লায় আপনারে দিছে, বালা বংশ দরকার আছে, সবটারও পৃথিবীর দরকার আছে, জাত কম জাত, ইটা সবটার দরকার আছে। ইটা আল্লায় সিস্টেম করি পৃথিবীরে একটা ভারসাম্য রাখার লাগি দিছইন। আল্লায় যদি সবরে ধনী করি দিলাইতা, তো হইল না নে। আল্লাহ কয়েক ক্যাটাগরির মানুষ দুনিয়া দিছেন, কয়েক কালারের মানুষ দুনিয়া দিছেন, কয়েক জাতর মানুষ দুনিয়া সৃষ্টি করিয়া দিছেন।